আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আবারও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ তৈরি করে দেখাবো বুটের ডাল দিয়ে মজাদার একটি রেসিপি। আশা করি সকলের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে দেখে নেই রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মুরগির কলিজা গিলা। ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি পেঁপে, বুটের ডাল। ডালগুলোকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আরও লাগছে গাজর, আলু। এখানে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি, এছাড়াও আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব সামান্য কিছু গরম মশলা। মশলাগুলো একটু তেলের সাথে ভেজে নিব সুন্দর একটি স্মেল বেরিয়ে আসা পর্যন্ত। এরপর দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব একটু সফট হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা। এখন এগুলোকে তেলের সাথে একটু ভেজে নিতে হবে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন এর মধ্যে দিয়ে দিব গুঁড়া মশলা। এক চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মুরগির কলিজা গিলা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। প্রায় দু মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিব বুটের ডাল। ডালগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যে কোনো তরকারি একটু সময় ধরে কষিয়ে নিলে তরকারির স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পেঁপে, আলু, গাজর। দিয়ে এখন সবগুলো উপকরণ ভালোভাবে উলট পালট করে নেড়ে দিতে হবে। এরপর ঢেকে রান্না করব প্রায় দু মিনিটের মতো। ফিরে এলাম দু মিনিট পর। এখন আবারও দু মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। পানিটা দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব প্রায় পাঁচ মিনিটের মতো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ডাল, সবজি, মাংস খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া। দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। এরপর ঢেকে দু মিনিটের মতো চুলায় রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে বুটের ডালের তরকারি। এখন এটি আপনি সাদা ভাত, সাদা রুটি, পরোটা, লুচি যাই দিয়ে খান, খেতে কিন্তু ভীষণই মজার। রেসিপিটি কার কার কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।